গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন দেখো সকালবেলায় উঠে বেশ কিছুটা আগে আমি উঠেছি, উঠে নিয়ে অনেকটা কাজ আগিয়ে নিয়েছি। আর এখন এই যে ঘরের কাজ করতে চলে এসেছি, বিছানাপত্র সব তুলে নিয়েছি, আর ওভেনটা একটু মুছে নিচ্ছি। ওই জল, এই কাপড়টা কি জলে ভিজিয়ে নিয়ে ভালো করে ওভেনটা মুছে নিচ্ছি। একবার শুকনো অবস্থায় মুছে নিই, প্রত্যেক দিনই এই কাজটা করি, একবার শুকনো অবস্থায় মুছে নিই, ওই রুটির যে ভুসিগুলো থাকে না সেগুলো ঝেড়ে নিয়ে তারপরে ভিজা ভিজিয়ে নিই কাপড়টা দিয়ে ভালো করে একবারে মুছে নিই। কারণ আমার যেন মনে হয় রাতে মুছে রাখলেও যেন মনে হয় সকালবেলা আর একবার না মুছলে যেন একটা অশান্তি লাগে, সেই জন্য আমি এরকমভাবে প্রত্যেক দিনই এই কাজটা আমি করে থাকি। তো এগুলো করতে করতে আবার জলও চলে আসবে, কারণ এখন সকাল দিকেই জলটা দেয়, তাই সব কাজ যেন সব মানে একসাথে হুড়মুড়িয়ে পড়ে যায় যেন না, মানে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার সময় থাকে না, এই সকালটায় না দৌড়াই আমি যেন না। আর তার মধ্যে আছে আজকে আবার বৃহস্পতিবার, তার সাথে আবার মানে দুগুণ চাপ আর কি বলতে পারো। আর আগের দিন হয়েছে হচ্ছে পূর্ণিমার পুজো করেছিলাম, ওই সত্যনারায়ণ পূজা, নতুন ঘরেতে একদম ঠাকুর আছে, সেই ঠাকুরগুলো আজকে তুলতে হবে। ঠাকুর তোলা, তার সাথে সমস্ত পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে আজকে বৃহস্পতিবারের পুজো করা, মানে আজকে বিরাট চাপ, বিরাট চাপ আমার, মানে একদম কি বলবো, এই গরমে যেন আমার সেই দীর্ঘ নিঃশ্বাস উঠে যাচ্ছে, মানে পারছি না, তাও যেন না করলেও নয়, সংসারের কাজ করতে তো হবেই, কিছু করার নেই। তো যাই হোক, ওই দিকটা দেখলে ওভেনের কাজটা মুছে নিয়ে দেখো আমি এই আর কি ঝাঁকাটা, এর মধ্যে প্রত্যেকদিন পরার ওই জামা কাপড়গুলো থাকে, সেটা আর কি তুলে রেখে দিলাম বিছানার উপরে, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার বর গেছে হচ্ছে স্নান করতে, ও স্নান করে বেরোক, তারপরে আমি এই সমস্ত কাজকর্মগুলো করে নিয়ে আমিও যাবো স্নান করতে। তার আগে ও আর কি অনেক জামা কাপড় আজকে কেচেছে জানো না, আমিও এদিকে কাজ করছি আর আমার বড় এদিকে কাজকর্ম আমার কিছুটা এগিয়ে দিচ্ছে। এই কাছাকাছির কাজগুলো ওই করে দেয়, অনেকগুলো কাঁচা জমে গিয়েছিলো জানো না, মানে বিছানার চাদর বলতে পারো এত জমে গেছে, তো সেইগুলোই ও আর কি কাছাকাছি করে দিয়েছে, সেগুলো সব যাবো ছাদে শুকো দিতে। আগে নিচের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে যাবো ছাদে। তো এই যে ঘর দুয়ার ঝাড় দিয়ে দেখো আমি এখানে বাসন ধুতে চলে এসেছি। আগের দিন রাত্রেবেলা রুটি খাইনি, ভাত খেয়েছি, বললাম না নারায়ণ পুজো হয়েছে, তো সারাদিন ভাত খাইনি, ওই প্রসাদ খেয়ে খেয়েছিলাম। রাত্রিবেলা দুটি ভাত বসিয়েছিলাম, সেই আলু ভাতে ডাল আর ভাত খেয়েছিলাম, এটাই খেয়েছিলাম। তো সেই থালা বাসনগুলো ছিল, সেগুলো একটু মাজা ঘষা করে নিচ্ছি। মাজা ঘষা ধুয়ে ধুয়ে নিয়ে ঘরটাও একটুখানি মুছতে হবে, যেহেতু বৃহস্পতিবার একদম সিঁড়ির ওপর থেকে আজকে পরিষ্কার করতে হবে। সেই সমস্ত সব কিছু করেই যাব হচ্ছে ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিতে।
ছাদে জামা কাপড়গুলো শুকোতে যাবো কি যা রোদ না, তোমাদের দেখাচ্ছি দাঁড়াই। দেখো এক বালতি জামা কাপড় হয়েছে, নিচে কিছুগুলো দিয়েছি, যেমন বালিশের ওয়ারগুলো সব নিচে দেওয়া আছে, বাকি গামছা, তারপর আমার জামার ওড়না, এগুলো সব নিচে তারে আর কি দিয়ে দিয়েছি পাতলাগুলো। আর ছাদেতে বাকি ভারী যেগুলো মোটা মোটা আছে না সেগুলো দেবো, কারণ ওয়েদারটা আজকে খুব ভালো আছে তো ওই কারণে বিরাট রোদ আছে দেখো না। আর আমি দৌড়ে দৌড়ে দেখো দিচ্ছি। আর এই বালিশগুলো দিয়েছিলাম হচ্ছে প্রত্যেক দিনই সকালবেলা একটু রোদে দিয়ে দিই, কারণ আগের দিন রাতে যেহেতু শোয়া হয় সেই জন্য না প্রচুর ভিজে যায় ঘামেতে, তাই আমি প্রত্যেক দিন বালিশগুলো তো আর কেচে দিতে পারবো না, ওয়ারগুলোই না হয় কেচে দিতে পারবো। তো কী আর করবো, এই যে আমি রোদের মধ্যে দিয়ে নিয়ে আর কি রেখে দিই, তো যার জন্য গন্ধটাও আর কি হয় না। তো দেখো আমি এক এক করে সব আর কি এই বিছানার চাদর বলো জামা কাপড়গুলো সব এক এক করে শুকো দিয়ে দিচ্ছি, আর ইট চাপা দিয়ে দিচ্ছি, নাহলে উড়ে চলে যাবে গো। আর দড়ি খাটানো মানে এখনও পর্যন্ত আমার এই ছাদের মধ্যে দড়ি খাটানো হয়নি, খাটিয়ে উঠতে পারিনি, তো দড়ি খাটাতে হবে পরে পরে আস্তে ধীরে সব আর কি হবে। তো আমি আপাতত এখন এই পাঁচিলের মধ্যে এইভাবেই জামা কাপড়গুলো শুকো দিয়ে দিই। আর বিছানার চাদর তিনখানা বিছানার চাদর জমেছে, যেন এই একখানা কাচা হয়েছে, এখনও দুখানা চাদর আছে, ওগুলো পরে পরে কাচবার। এই দেখো সব আমার সমস্ত কিছু শুকো দেওয়া হয়ে গেছে। এবার নিচে যাব, তার আগে চলো তোমাদের একবার আকাশটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর নীল নীল আকাশে সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে, একদম শরৎকালের মতো মনে হচ্ছে যেন সামনেই দুর্গাপুজো আমাদের, এরকম একটা পরিস্থিতি। মানে এত ভালো লাগছে ওয়েদারটা, তা ওয়েদারটা ভালো লাগলে কি হবে, তার সাথে তো একবারে গরম আছে, মানে বলতে পারো বিরাট গরম, বিরাট গরম, রোদটায় যাওয়া যাচ্ছে না, পায়ের তলাগুলো না ঝলসে গেল আমার যেন না। দৌড়ে দৌড়ে আমি তো এই জামা কাপড়গুলো শুকো দিলাম, দিয়ে এবার নিচে পালাবো, আর ওপরে এক মুহূর্ত থাকবো না আমি। এগুলো কিছুক্ষণ মানে শুকোক, তারপর পরে তুলে নিয়ে যাবো।
তো এই যে অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি, মানে সকালবেলা তোমাদের দেখালাম না সেই জামা কাপড় আর শুকো দিচ্ছি, আর তারপরে আর একদম তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে প্রচুর আর কি কাজ ছিল, ঘরের পরিষ্কার ঝরিষ্কার সব ছিল। কালকে নারায়ণ পুজো হয়েছে যেহেতু, সেইগুলো সমস্ত কিছু ওই ঘরে সব কিছু পরিষ্কার ঝরিষ্কার ছিল। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার পড়ে গেছে না, সেই না আরও চাপের হয়ে গেছে গো। তো বরকে তো বাজার থেকে ঘুরে এসেছি, বাজার থেকে নিয়ে এসেছি মাছ, এসেছি হচ্ছে আজকে নতুন একটা জিনিস কাঁকরোল নিয়ে এসেছি। আমার কাঁকরোল ভাজা খেতে, কাঁকরোলের অনেক রকম পদ হয়, তো আমি আর অত রকম পদে যাব না, ভাজাই খাবো। আমার বর আসলে কাঁকরোলটা একদম খেতে খোঁজে না জানো তো, সেই জন্য নিয়েও আসতে পারিনি। আজকে জোর জবরদস্তি নিয়ে এসেছি, ওকে খাওয়াবোই খাওয়াবো আজকে। তো যাই হোক, কাঁকরোল নিয়ে এসেছি, ঢ্যাঁড়স নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি হচ্ছে আলু আর মাছ তো তোমাদের বললামই। তো পুজো দিয়ে নিয়ে কি করেছি বলো তো, ভাতটা সবার আগে বসিয়ে দিয়েছি। এই যে তো ভাতটা হতে হতে আমি এদিকে মাছটা ধোয়া হয়নি, আজকে মাছটা ধুতে হবে, এদিকে সবজিপাতিগুলো রেডি করে নেবো। আজকে হাঁড়িতে ভাত বসিয়েছি, কেন বলো তো? কারণ কালকে সকাল থেকে ভাত একদম খাইনি। কাল তো নারায়ণ পুজো হয়েছে তোমাদের বললামই, সকাল থেকে একদম খাওয়া দাওয়া কিচ্ছু করিনি। কালকে সেই ভোর চারটের সময় উঠেছি না, ভীষণ শরীর টায়ার্ড লাগছিলো। পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করে নিয়ে একদম শুয়ে গিয়েছিলাম যেন না। তারপরে সে রাতে ভাত খেয়েছি, একদম গোটা দিন পর রাতে ভাত খেয়েছি। সকাল থেকে অবশ্যই ঠাকুর পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ সবাইকে দেওয়ার পর প্রসাদ খেয়েছিলাম, কিন্তু ওইটা খেয়েছিলাম। তারপর রাতে একদম ভাত খেয়েছি। তো সেই ডেকচিতে ভাত করেছি, সেই ডেকচিতে ভাত কিছুটা রয়েই গেছে, ওটা ফ্রিজে আছে, সেটা খালি করা হয়নি, তাই জন্য আজকে হাঁড়িতেই ভাত করেছি। তো হাঁড়িতেই আগে ভাত করতাম, যবে থেকে এই ডেকচিটা নেওয়া হয়েছে সেই ডেকচিতেই ভাত করি। তো এই যে সব জামা কাপড়গুলো এখানে তাল করা আছে, থাক, এখনও বাইরে কিছুটা জামা কাপড় আছে। এই জামা কাপড়গুলো এত গরম আছে না, সেই জন্য ওগুলো একটু ঠান্ডা হোক তারপরে না হয় ভাঁজ করব, এখন ভাঁজ করবো না। আর আমার গরমে দেখতে পাচ্ছ একবারে অবস্থা খারাপ, প্রচুর বাইরে আর কি রোদ উঠেছে, আর পুরো শরৎকালের মতো আকাশটা, নীল নীল আকাশ, তার মাঝখান দিয়ে সাদা সাদা মেঘ যাচ্ছে, কি ভালো লাগছে, মনে হচ্ছে না দুর্গাপূজা সামনে চলে এসেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, অনেক বকর বকর করলাম। আর বরকে করে দিয়েছিলাম হচ্ছে জলখাবারে মুগ কড়াই সেদ্ধ, ওটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেছে, আমিও একটু মুগ কড়াই সেদ্ধই খেয়ে নিয়েছিলাম। তো এবার সবজিপাতি আর কি রেডি করি, ভাবছি ঢেঁড়সের ঝাল করব, কাঁকরোল ভাজা করব, আর আলু দিয়ে মাছের ঝোল করবো, আর বড় তো মাছের ডিমটা আছেই, ওটা ভেজে দেবো।
তো এই যে সবজি ঝুড়ি নিয়ে বসে গেছি, সবজি কাটতে ঢ্যাঁড়সগুলো জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি আর কি, ধুয়ে নিয়ে তারপরে আর কি কাটাকাটি করব।
কাঁকরোল নিয়ে এসেছি, দেখো আমার বর কিছুতেই খেতে চায় না, তো আজকে রীতিমতো জোর করে নিয়ে এসেছি কাঁকরোল। আমার খেতে খুব ভালো লাগে। তো এই কাঁকরোলের অনেক রকম পদ হয়, তো যাই হোক অনেক রকম পদ আর আমার করা হবে না, কারণ দুজনের তো একজনের মধ্যে তার মধ্যে একজন খাই না, আমার একার জন্য আর অনেক রকম পদ করবো না, এই ভাজাই করবো, সেই জন্য চারটে কাঁকরোল নিয়ে এসেছি। তো আজকে বরকে জোর করে খাওয়াবো, দাঁড়াও, কারণ কিছুতেই খেতে খোঁজে না জানো না এই কাঁকরোল, তো খেতে কত ভালো লাগে বলো, তো খাবে না, তো আজকে জোর করে খাওয়াবার। এই প্রথম এলো আমার বাড়িতে কাঁকরোল, এর আগেও এসেছে কিন্তু এই গরমকালে এই প্রথম এলো কাঁকরোল। কাঁকরোলটা খেতে ভীষণ ভালো লাগে আমার, শুধু এই আমার বরের জন্য কাঁকরোল নিয়ে আসতে পারি না জানো না, আজকে জোর করে কাঁকরোল ভাজা ওকে খাওয়াবো, তাই জন্যই আরও নিয়ে এসেছি। যখন কিনছি তা তখনই বলছে যে আমি কিন্তু খাবো না, আমি বলছি তোমায় খেতেই হবে আজকে, তো দেখি আজকে খায় কি না। আর ভেন্ডির ঝাল করবো আমার জন্য, আর ভাজা করবো বরের জন্য। আমার বর ঝালও খেতে চায় না, মানে কি যে করি না সবজি, মানে এক একরকম সবজি নিয়ে আসলে দুজনের জন্য দুরকম রান্না করতে হয়, সেই জন্য কি বলতো মাঝে মধ্যে রাগে রাগের চোটে আমি সবজি কিনতেই চাই না। দুটো মানুষের যদি দুরকম রান্না হয় কীরকম লাগে বলো তো। তো আমার ভাজার থেকে আমার ঝালটা খেতে বেশি ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে খুব ভালো লাগে। আমার বর খালি ভাজা খাবে।
তো এই যে দু রকম করে কাটলাম, এদিকে আমার ঝালের কাটলাম একটু বড় করে, আর এদিকে আমার বরের জন্য ভাজা কেটে নিলাম অল্প করে, ঢেঁড়স ভাজা আর কি করে দেবো। আর আমার এই যে ঝালের জন্য দেখো কাটলাম।
আর এই যে মাছের ঝোলের জন্য আলুটা কেটে নিচ্ছি। আর এত বড় বড় আলুগুলো না, এখন বড় বড় আলুগুলো কি খারাপ হচ্ছে যেন না, মানে কাটলে মাঝখানটা খারাপ হচ্ছে, নালে মাঝখানটা যদি ভালো থাকছে তো একটুখানি আধটু যেন দাগ থাকছে, দেখো না দাগ ছিল সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তো আলুগুলো এখন যেন ভালো মানে হচ্ছে না, তো কি করব, যাই হোক এটাই এখন খেতে হবে, কিছু করবার নেই।
এই যে বন্ধুরা দেখো আমি রান্না বান্না কিছুটা আগিয়ে নিয়েছি, এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো কাঁকরোলটাও ভেজে নিয়েছি, আর একটু আলু ভেজেছি বরের জন্য। আর এদিকে চলছে হচ্ছে ভেন্ডি ভাজাটা, এটা হয়ে এসছে, নামাবো। আর এগুলো করতে করতে না আমি এখানে ভেন্ডির যে ঝালটা করব, এই যে ভেন্ডিটার যে ঝাল করব না, এটা সর্ষেটা আর কি বেটে নিয়েছি, এতে একটু পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আর বাটিনি, একটু খালি পোস্ত দিয়েছি। এটাই ভেন্ডিটা দিয়ে ঝাল হবে, আর এই আলুটা দিয়ে মাছের ঝোল হবে। আর এই পেঁয়াজটা না একটুখানি বেশি হয়েছে, এই যে এই মাছের ডিমের জন্য বড়া করব বলে আর কি পেঁয়াজটা কুচিয়েছিলাম, তো একটু বেশি হয়েছে বলে রেখে দিয়েছি। তো এই যে মাছের ডিমটা দেখো, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি আছে, একটু আদা রসুন বাটা আছে, আর একটুখানি বেসন আছে, দিয়ে নিয়ে ভালো করে মেখে রেখেছি। এই যে এইটা ভাজা হলেই, ভেন্ডিটা ভাজা হলেই তুলে নেবো, তারপরে এই বড়াটা ভাজবো। তো এই যে বন্ধুরা ফাইনালি আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, আর আমার বরবাবুও চলে এসেছে, একটু হাওয়া খাচ্ছে আর কি। তো এবার খাবার খেতে দেবো। আর আজকে এতটা পরিমাণ গরম আছে না, তার সাথে রোদ্দুর, রোদটা মনে হচ্ছে ঘরের ভেতরে ছাওয়ায় দাঁড়িয়ে আমি কাজ করছি না, মনে হচ্ছে রোদের মধ্যে দাঁড়িয়ে নিয়ে কাজ করছি, এতটা তাপ আছে আজকে। তো যাই হোক চলো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই রান্নাগুলো, তারপরে খেতে দেবো। আর এই যে কড়াইটা দেখছো, এটাকে বাইরে বার করতে হবে, এখন অতিরিক্ত গরম, সেই জন্য বাইরে একটু থাক, পরে বার করবো। আর টুকটাক যে বাসনগুলো হয়েছিল না আমি সব এখানে বেশি নিয়ে মেজে নিয়েছি, কুয়ো পাড়ে আর নামাইনি, জানি খেয়ে নিয়ে অত বাসন মাজা না আমার জন্য বিরাট কষ্টদায়ক হয়ে যাবে, সেই জন্য কিছু কিছু বাসন যেগুলো বেরিয়েছিল সেগুলো সব মেজে নিয়েছি। শুধু এইখানে খাওয়া দাওয়া করার পর খাবার বাসনগুলো ধুতে হবে, আর এই কড়াই আর ঝিক এই একখানা, ব্যাস এইটুকুই ধুতে হবে। আর ওভেনটা পরে মুছলেও চলবে, কারণ এখন তো গরম আছে, এত তাড়াতাড়ি ঠান্ডা হবে না ওভেনটা। তো চলো অনেক বক বক করলাম, তোমাদের ঝটপট দেখিয়ে দিই রান্নাগুলো। তো এই যে দেখো এখানে চার রকম ভাজা আছে। এটা হচ্ছে ভেন্ডি ভাজা, আমার বরের জন্য অল্প করে দুটি করেছি। এটা কাঁকরোল ভাজা, দুটি আলু ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। এই যে আর এখানে আছে আলু দিয়ে এক পিস মাছের ঝোল, সেটা আমি খাবো, কারণ আমার বর ঝোলের মাছ খেতে চায় না, তাই আমিই খাবো। আলু দিয়ে ঝোল করেছি মাছটাকে, মাছটা ঝোলের মধ্যে আছে ডুবে, এই যে মাছের ঝোল এটা। আর এখানে আছে আমার বরের জন্য মাছ ভাজা, এখান থেকে ওকে একটা তুলে দেবো। আর এই যে ভেন্ডির ঝাল সর্ষে বাটা দিয়ে, সর্ষে আর অল্প একটু পোস্ত বেটে দিয়েছিলাম ভেন্ডির ঝালটায়, এটাই। আর এখানে হাঁড়িতে আছে হচ্ছে ভাত, এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন আবার দেখছি একটু মেঘলা মেঘলা করছে, না জানি বৃষ্টি হবে কিনা, একটু বৃষ্টি হলে তো খুব ভালোই হয়। কালকে স্নান যাত্রা গেছে না, কালকে দুপুরবেলা হঠাৎ দেখি রোদ, তার মধ্যে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, তাতে তো আরও চারগুণ গরম বেড়ে গেছে, বলো না কি অবস্থা। না কি জানি কবে বৃষ্টি হবে, বৃষ্টির অপেক্ষা করছি শুধু, জানো না এত গরম লাগছে যে কি বলবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তো আরও অনেক কাজকর্ম পড়েই আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তো সবাইকে টাটা।